প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীর যে যেখান থেকেই দেখছেন না কেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদেরকে প্রবাস থেকে যারা আমাদেরকে ফোন করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়্যার মেশ বলা হয়ে থাকে বা বরফি জালি বলা হয়ে থাকে। এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মার্কেট সাইজ হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপের নেট। এগুলো হচ্ছে জিপি শিট দিয়ে তৈরি করা হয়ে থাকে। এই বরফি জালির যে নেটগুলা, এই নেটগুলা দিয়ে কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। যেমন যদি কেউ আপনার ঢালাই কাজে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে কিন্তু প্লাস্টারের জন্য বা ঢালাইয়ের জন্য এই ধরনের বরফি জালি ব্যবহার করতে পারেন। অনেকেই 1 ইঞ্চি, অনেকেই হাফ ইঞ্চি গ্যাপের ব্যবহার করতে চান। সো এই নেটটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। এখানে দেখতে পাচ্ছেন যে 3 ফুট, 4 ফুট, 5 ফুট এবং 6 ফিটের আমরা তৈরি করেছি, যেগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে 18 গ্যাস দিয়ে জিপি শিট দিয়ে তৈরি করা এই নেটটা। এই নেটটা চাইলে কিন্তু আপনারা বিভিন্ন পোলট্রি খামারের চতুর্পাশে ব্যবহার করতে পারবেন। এছাড়াও জানালার জন্য বা পাখির খাঁচার জন্য কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় করে থাকি। আর এগুলা প্রতি স্কোয়ার ফিট আমরা বিক্রয় করছি 16 টাকা পার স্কোয়ার ফিট। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই ধরনের ওয়্যার মেশ নেওয়ার জন্য বা বরফি জালি নেওয়ার জন্য, তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চাইলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন যে আপনার কত ফিট লাগবে। এখানে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডিলে কিন্তু স্টিকার দেওয়া আছে এবং এখানে প্রত্যেকটা বান্ডিলে কত ফিট আছে এগুলো কিন্তু একদম লিখিতভাবে স্টিকার দেওয়া থাকে। আমাদের যে বান্ডিলগুলো আছে এগুলো হচ্ছে 45, 50, 48 এরকম বান্ডিল হয়ে থাকে। সো আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের বা যে কোনো পরিমাণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা পর্যায়ে আমরা পাঠিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা চাইলে কিন্তু আমাদেরকে অর্ডার করে সেক্ষেত্রে আমাদেরকে যদি বলেন তাহলে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো ট্রান্সপোর্টের মাধ্যমে। সো এখানে যে নেটটা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 5 ফিটের আছে, 4 ফিটের আছে, তারপরে 6 ফিটের আছে, 3 ফিটের হয়ে থাকে। সো যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী নিতে পারবেন। আর যদি আপনারা স্কোয়ার ফিট যদি না বুঝেন তাহলে আমাদেরকে আপনাদের উচ্চতা এবং লম্বা কত ফুট ওটা যদি আমাদেরকে বলেন তাহলে আমরা বের করতে পারবো কত স্কোয়ার ফিট আপনার লাগবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু খুচরাও বিক্রি করে থাকি। আর হচ্ছে সেই ক্ষেত্রে আমরা 20 টাকা স্কোয়ার ফিট বা 18 টাকা স্কোয়ার ফিট বিক্রি করে থাকি। আর এটা পাইকারি হিসেবে যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা 16 টাকা পার স্কোয়ার ফিট বিক্রয় করে থাকি।
আমাদের কাছে শুধু এই ধরনের নেটই না, এছাড়াও আমাদের আরও বিভিন্ন সাইজের বরফি জালি হয়ে থাকে, সেইগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে এগুলো ঢালাই এবং হচ্ছে আপনার প্লাস্টারের জন্য বা পোলট্রি খামারের জন্য যারা কম টাকার মধ্যে হাফ ইঞ্চি গ্যাপের নেট চাচ্ছেন, যেন ইঁদুর টিঁদুর না ঢুকতে পারে পোলট্রি খামারের মধ্যে, তারা কিন্তু চাইলে এই বরফি জালিটা ব্যবহার করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।